হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে প্রায় সকাল 7:30। এরই মধ্যে বেশ কিছু কাজকর্ম গুছিয়ে একদম ফ্রেশ হয়ে আর গাটাও একটু ধুয়ে নিয়েছি। আর এই তো দেখো, এখন কিন্তু আমার চুলটাকে আমি ক্যারি করে নিচ্ছি, তার কারণ সংসারের সমস্ত কাজ কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। তো এখন আপনাদের সাথে সেভাবে কিন্তু ব্লগ শেয়ার করতে পারি না, তবে আজকে একটা দারুণ ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকুন, আশা করছি কিন্তু ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো চলো দেখো, এখানে কিন্তু আমি আমার চুলকে বেশ ভালোভাবে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বেঁধে নিলাম। তার কারণ এখন আমাকে যেতে হবে কিচেনে। সকালবেলা স্কুল টাইম, অফিস টাইম সবটাই থাকে, আর সবটাই কিন্তু আমার একার উপর, কেউ আমার পাশে নেই যে আমাকে একটু হেল্প করবে। হ্যাঁ, শাশুড়ি মা যখন ছিল উনি করতেন, তবে এখন কিন্তু সবটাই নিজের উপর। তো চলো আমি এখন কিন্তু একটু ভালো করে ডেটল দিয়ে হাতটা দেখো হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু কিচেনের কাজগুলো শুরু করব। আর এই তো দেখো, আজকে বানাবো কিন্তু চিকেন। আর তোমরা তো জানোই যে চিকেনটা কিন্তু আমার বাড়িতে বেশিরভাগই হয়ে থাকে। আর এই তো সবার আগে কিন্তু 10 মিনিটের জন্য কিন্তু চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট, তার সাথে দিয়ে দিলাম 1 কাপ মতো দই। তবে দইটা কিন্তু সবসময় দিই না, কখনো কখনো দিয়ে থাকি। দইটা দিলে একটু চিকেনটা বেশ ভালো হয়। আর এই তো দেখো সমস্ত মশলা দিচ্ছি, পরিমাণ মতো কিন্তু দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর এরপর দেব পরিমাণ মতো কিন্তু লঙ্কার গুঁড়ো। যেহেতু মশলার মধ্যে আদা রসুনের মধ্যে একটু লঙ্কা দেওয়াই আছে, তাই লঙ্কাটা একটু কমই দিলাম। আর এখানে একটু 2 টিস্পুন মতো তেল কিন্তু অ্যাড করে দিলাম। এরপর দেখো এটা কিন্তু একটু ম্যারিনেট করে রেখে দেব। আর এটা দেখো আমি কিন্তু স্পুন দিয়েই এটা ম্যারিনেট করছি, তার কারণ কি মশলার সাথে কিন্তু কাঁচা লঙ্কা আছে, আর একটু এই গরমের মধ্যে হাত জ্বালা দেওয়ারও একটা ব্যাপার আছে। তাছাড়া হাত দিয়ে মাখলে নিজের থেকে একটা কীরকম লাগে, তাই স্পুন দিয়ে কিন্তু আমি এটা খুব ভালোভাবে ম্যারিনেট করে এখন 10 মিনিটের জন্য কিন্তু রেখে দিয়েছিলাম। আর এই তো দেখো 10 মিনিট পর কিন্তু ফিরে এসেছি। আর এই তো চিকেনের জন্য এখন কিন্তু ফাইনালি আলুটাও ভেজে নিলাম। আর চিকেনটা কিন্তু দেখো মোটামুটি বসিয়ে দিয়েছি। তো চলো চটপট করে কিন্তু আমাকে রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিতে হবে। আর এই তো এখন আমি কিন্তু অফিসের জন্য লাঞ্চ বক্সটা ফাইনালি রেডি করে নিই।
মোটামুটি দেখো অফিসের লাঞ্চ বক্সটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এরপর কিন্তু আবারও চলে এসেছি দেখো কিচেনে। আর এইভাবে সকালবেলাটা কিন্তু আমাকে কিচেনেই ব্যস্ত থাকতে হয়। আর এই গরমের মধ্যে আমরা কিন্তু যারা বাড়ির হাউস ওয়াইফ, আমরা কিন্তু সবসময় চাই যে কিচেনের কাজটা চটপট করে গুছিয়ে কিভাবে কিচেন থেকে বেরিয়ে আসা যায়। আর এই তো দেখো আমাকে কিন্তু এখন নতুন করে ভয়েসটা দিতে হচ্ছে, তার কারণ ভয়েসটা কীভাবে স্কিপ হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক চলো, গরমের মধ্যে কিন্তু চলছে আমার কিচেনের যুদ্ধ। আজকে কিন্তু খুব সিম্পলের মধ্যে রান্নাবান্নাগুলো করছি। তো চিকেন ভাত তার সাথে আর বাকি টুকটাক করে তারপর কিন্তু কিচেনে থেকে বেরিয়ে যাব। আর সকাল থেকে একদমই সময় পাইনি দেখো ঘরে আসার। এখন মোটামুটি বলতে পারো আমি একটু ফ্রি। আর কোনো রকমভাবে সকালবেলা কিন্তু এভাবেই বিছানাটা গুছিয়ে আমি ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম, আর কিন্তু আসার সময় পাইনি। আর কি বলতো, সকালবেলা সেভাবে কিন্তু এই ঘরের কাজগুলো করা হয় না, তার কারণ কিচেনে ব্যস্ত থাকতে হয়। আর এই তো দেখো এসে ভাবলাম যে জানলাগুলো আজকে খুলে দেবো। এখন বাজে ঘড়িতে প্রায় 11টা, কিন্তু কোনো রকম খোলার মতো সুযোগ নেই, তার কারণ বাইরে থেকে একটা আগুনের ঝলকানি আসছে। তাই ভাবলাম যে টুকটাক ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে জানলাগুলো কিন্তু আবার আমাকে বন্ধ করে দিতে হবে, খুলে রাখার কোনো রকম উপায় নেই। আর বুঝতেই পারছো যে পরিমাণে গরম পড়েছে, আমরা বোধহয় মারাই যাব। তো যাই হোক দেখো বাইরের প্রকৃতিটা যে দেখবো সেটাও কিন্তু সুযোগ নেই, এতটাই একটা গরমের ঝলকানি আসছে। তাই চলো জানলাটা কিন্তু বন্ধ করে দিলাম। রান্নাবান্না করার পর কিচেনের যে কি পরিস্থিতি হয় সেটা দেখো। আর এই এখন কিচেনটা কিন্তু আমাকে ক্লিন করতে হবে, তো চলো এখন কিচেনটা কিন্তু ক্লিন করে নেব। আর এই তো ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যান চালিয়ে না দিলে কিন্তু কিচেনে কাজ করা একেবারেই অসম্ভব। তবে হ্যাঁ, রান্নাবান্না করার সময় মাঝে মাঝে চালাই, তারপর কিন্তু বন্ধ করে দিই, তার কারণ এতটাই গরম কিচেনে থাকা একেবারেই মুশকিল হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু পরিমাণ মতো ঘেমে যাচ্ছি রীতিমতো, মানে ফ্যান চলছে তার সত্ত্বেও কিন্তু এতটাই ঘামছি। মনটাকে একটু ভালো রাখার জন্য কিন্তু আজকে সকাল থেকেই সাংসারিক কাজে নিজেকে ব্যস্ত রেখেছি। কখনো কখনো আমাদের হয় না মনটা একদম আনচান করে, মনটার মধ্যে একটা ভারাক্রান্ত থাকে, মনটা ভীষণই খারাপ লাগে। তাই আজকে কিন্তু সাংসারিক কাজকর্মে নিজেকে ব্যস্ত রেখেছি। আর এই তো দেখো আমার কিচেন একদম কিন্তু ক্লিন করে নিয়েছি। আর সকাল থেকেই চলছে শরবত খাওয়া। আর ফাইনালি এখন আমি নিজের জন্য একটু সময় পেয়েছি। আর এই তো দেখো একটা প্যাক বানিয়ে নিয়েছি, যেটা কিন্তু এখন আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি।
10 মিনিট রাখার পর তারপর কিন্তু আমি একদম স্নানটা সেরে নেব। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমার এই সারাদিনের ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলো, এই প্যাকটা কিন্তু অনেক কিছু দিয়ে আমি বানিয়েছি, যেমন এর মধ্যে আছে দই, বেসন, ফেস ওয়াশ সবটাই। তো সব কিছু দিয়েই কিন্তু দেখো আমি প্যাকটা বানিয়ে নিয়েছি আর মুখের মধ্যে অ্যাপ্লাইও করে নিলাম। তো ব্যাস, এরপর 10 মিনিট পর ধুয়ে নেব। আর আমি কিন্তু কখনোই মুখের মধ্যে শুধু ফেস ওয়াশ ইউজ করি না, তবে সেভাবে কিছু ইউজ করি নাই বলতে পারো। তো চলো আবারও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। স্নান সেরে চলে এসেছি, এখন কিন্তু পুজো করার পালা। তো চলো এখন পুজোটা সেরে নিই, তোমাদের সাথে কিন্তু আবার পরে দেখা হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে কিন্তু প্রায় সন্ধ্যে 6:30। তো দেখো আবারও কিন্তু আমি নিজেকে ব্যস্ত করে নিয়েছি এই সাংসারিক কাজকর্মে। এখন কিন্তু সপরিবারের সবার জন্য বানাচ্ছি চা। তো চলো ফাইনালি চাটা কিন্তু বানিয়ে নিয়েছি, সবাই এখন ডাইনিংয়ে বসে খাবো। তো এই তো চাটা একদম রেডি। তো মনটাকে একটু ভালো রাখার জন্য কিন্তু সকাল থেকেই নিজেকে সাংসারিক কাজে আজকে ব্যস্ত রেখেছি। আর এই তো দুপুরবেলা বানিয়েছিলাম চিকেন স্টু, যেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফাইনালি এটা এখন গরম করে নিয়েছি। তো সন্ধেবেলা টুকিটাকি একটু তো খেতে ইচ্ছে করে, তাই না? তো চলো আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ, এরপর এটা খাবার পালা। আর এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো চলো, আর এই তো দেখো সকাল থেকেই চলছে সাংসারিক কাজকর্ম, কিন্তু এই কাজগুলো আর করে ওঠা হয়নি। তো দুপুরবেলা একটু রেস্ট, তারপর একটু লাইফে এসেছিলাম। আর এখন আবারও কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি। জামা কাপড়ের পাহাড় পরে এগুলোই কিন্তু গুছিয়ে গেছি নেব। তো আজকে সারাদিন কিন্তু নিজের মনটাকে ভালো রাখার জন্য সাংসারিক কাজকর্মে কিন্তু নিজেকে এইভাবেই ব্যস্ত রেখেছি। এখন থেকে এটাই করব, তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। তো মন ভালো রাখার কিন্তু এটা সব থেকে বড় একটা উপায় বলতে পারো বাড়ির গৃহিণীদের। তো চলো বন্ধুরা, সমস্ত জামা কাপড়গুলো গোছগাছ করে নিই, তারপর কিন্তু ব্যাস রাতে রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট আছেই। তার কারণ সকালবেলা বানিয়েছিলাম চিকেন, আর এখন একটু স্টু খাওয়া হয়ে গেছে। তো এখন আর কোনো কাজকর্ম নেই বলতে পারো, আমি এখন ফ্রি আছি। তো ব্যাস এই সমস্ত কাজগুলোই তাই গোছগাছ করে নিচ্ছি। সকাল থেকেই টুকিটাকি করে জমছে একটা দুটো করে জামা কাপড়, কিন্তু গরমের জন্য একদমই কাজকর্ম করতে পারছি না। আর তাই সন্ধেবেলায় এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ব্যাস সমস্ত জামা কাপড় গোছগাছ করে এখন কিন্তু একটু রেস্ট। তো চলো আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবে। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।